ভালো জিনিস কম দামে হয় নাকি? এই বাঙালি তোমরা ধ্বংস হয়েছে এই কারণে যে সস্তা চাও, এই জন্য ধ্বংস। সস্তা খাও, খাইয়া ওষুধ খাও, মরগে যাইয়া। আপনাদের যতদিন এই বিশ্বাস আসবে যে কম দামে ভালো জিনিস পাওয়া যায়, ধ্বংস এই জাতি। কম দামে ভালো জিনিস পাওয়া যায় না কোনোদিন না। খাঁটি সোনার দাম খাঁটি সোনার দামেই নিতে হবে, হীরার দাম হীরার দাম, মণিমুক্তার দাম মণিমুক্তার দাম, আর ইমিটেশনের দাম ইমিটেশনের দাম। আপনার সস্তা শরীরে সস্তা ঢুকাইবেন আপনি মিয়া, আপনি দামিটা খাবেন কেন? নর্মাল খাবেন। আপনাকে কি বলেছি, আপনি রোজা রাখবেন, আপনি ব্যায়াম করবেন, সেগুলো করেন, আপনি ঘাসে হাঁটবেন, আপনি রোদ্রে যাবেন, আপনি আর্লি ঘুমাবেন, আপনি মনে করেন যে শ্বাসের 6টা ব্যায়াম করবেন, এগুলো করছেন? খেতে গেছে কেটা আপনারে? খাবেন না, অল্প খাবেন, যা আপনার কুলায় এতটুকু খাবেন। বুঝে নাই এখনো? এখন কয় বেলা খান? সত্যি কথা বলেন, কয় বেলা খান? তো তিন বেলা খাওয়ার টাকা আছে, তো এক বেলা খাইবেন, টাকা বাঁচবে না? কত কথা বুঝে না। দেখুন, ওষুধ খান, হ্যাঁ ওষুধ খান, তো ওষুধের টাকা বাঁচবে না? ওষুধ খেতে টাকা লাগে না? ডাক্তারের ভিজিট দেন, টাকা লাগে না? মালপানি, তো মালপানি না থাকলে রোগী হয়েছেন কেমনে আপনি? হ্যাঁ বুঝে না, সস্তা খুঁজে, এখনো বুঝে না। বুঝছেন আপনারা? মানে একটা লোক যদি সে সুস্থ খাবার সে তার সামর্থ্য অনুযায়ী খাবে, সে কি আপনার মানে যা কিনতে পারবে না তা কি খাবে? না, সে সামর্থ্য অনুযায়ী খাবে, এক ভাগ খাবে, এক বেলা খাবে বা দুই বেলা খাবে। তারপরে সে ওষুধের টাকা বাঁচলো, ডাক্তারের টাকা বাঁচলো, কত, আর সে সুস্থ থাকলে অনেক টাকা তার সেভ হবে। আর সে খায় তিন বেলা, এখন খাবে এক বেলা, তিন বেলা খেয়ে রুগী হয়েছে, তা এক বেলা বা দুই বেলা খাবে, সারাদিন রোজা রাখবে, তো খরচ নাই। এখন আপনারা বলেন যে এই জিনিসকে আমি তৈরি করছি, আসমান থেকে নামায় নিয়ে আসছি। তা এখন ধরেন আমি রাতা মোরগ বিক্রি করি, সে ফর এক্সাম্পল আমি মনে করেন মুরগি বেহারি, হ্যাঁ, তা এখন ধরেন আমি যদি সত্যিকারের দেশি রাতা মোরগটা বিক্রি করি, তখন আপনি কি সেটা কিনতে পারবেন? না। কেন? আপনার টাকা নাই। অথচ আপনি এভাবে কিনতে পারেন যে না ঠিক আছে, আমি ইন্ডিয়াতে আছি, কলকাতায়, আমি দুটো রান নিয়ে চলে যাব, আর একজন ডেনা নিয়ে চলে যাবে। আমার কথা বুঝেন নাই? মানে বুঝেন নাই কথা? তার মানে আপনি অল্প হলেও একটা খেলেন, ভালো জিনিস খেলেন, হ্যাঁ। আর আপনি যে এতগুলো মাংস, এতগুলো ডিম, ওগুলো খেলেন না। আপনি ধরেন 10 লিটার সয়াবিন খেলেন না, 1 লিটার সরিষা খেলেন, অল্প তেল খেলেন, কিন্তু ভালোটা খেলেন। এটা কি সম্ভব? এটা বুঝতে পারতেছে না। কিন্তু আপনি কম দামে ভালো জিনিস পাবেন, এটা কেমনে? এটা হয় না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।